বন্ধুরা, আজ আমার প্রথম ব্লগ আর আমি কাজ করছি ওইচিতে। আমি ভেবেছিলাম ইউটিউবে হিরো হব, কিন্তু লাইনে ওঠে শখ খাবার ভয় পেলাম। এগুলো সব দেখতে পাচ্ছ, এগুলো হলো আমার মাইকের তার। এগুলো নিয়ে কথা বললে কারেন্ট আসে, কিন্তু সাবস্ক্রাইব বাড়ে না। যাই হোক, এগুলো সব কাজের সাইডে গিয়ে নামবে। তো চলো আমি কাজের সাইডে যাই গাড়িতে করে। তো ডাইরেক্ট কাজের সাইডে চলে এসেছি, তোমাদেরকে দেখাইনি কোনটা দিয়ে এসেছি, এর জন্য সরি। তো আমার এক দাদা কাজ করছে, ইউটিউবে কাজ ভাগ আমার দশ পার্সেন্ট আর মজার ভাগ নব্বই পার্সেন্ট। এটাই হলো আমার পার্সোনাল ফর্মুলা। এর তারের মধ্যে দিয়ে যদি একটু বেশি ভোল্টেজ আসে তাহলে ব্লগ সরাসরি স্বর্গে আপলোড হবে, বুঝতে পারছো? মনে রেখো, OHE কাজ শুধু সাহসের নয়, এখানে ব্যালেন্স লাগে। মানে এক হাতে কাজ আর এক হাতে ক্যামেরা, আর মন দিয়ে শুধু লাইক সাবস্ক্রাইব। যাই হোক, এটা ছিল আমার প্রথম ব্লগ। যদি ভালো লাগে সাবস্ক্রাইব দিও, না লাগলেও দিও, কারণ আমার শখ খাবার পরিশ্রম তো গেলই।